তো এটা হলো শশা ক্ষেত। এর আগে ভিডিওতে দেখানো হয়েছিল এখানে শশা বুনবো। এই তো শশা আমরা বুনে ফেলছি অলরেডি। আপনাদেরকে দেখানো হয় না, শশা বুনছিলাম রাত্রে, দেখাইতাম। এই দেখুন ঝাড় আমরা এইভাবে দিছি নতুন, দেখছেন ভালো। এই তো এই যে দানা ভিতরে দিছি, এটা দেখা যাচ্ছে না। এই তো দেখেন উঠে গেছে দানা, এই তো এই তো এই তো শশার দানা, এটা দেখছেন অলরেডি উঠে গেছে। আমরা তো দানা বুনি না, আমরা লগে শশার দানা করি কি ভিজাই, ভিজাইয়ে তারপরে পানি থেকে উঠাইয়ে একটু ঝর্ণা দিয়ে তারপরে ইয়ে আছে যে টিস্যু আছে না, ওই টিস্যুর ভিতরে দানাগুলি দিই, দিয়ে আবার আরেকটা উপর টিস্যু দিই, টিস্যু দিয়ে চাপ দিয়ে থুয়ে দেই। তারপরে দেখি কয়টা শশা কয়েকদিন যাইবো, তারপরে কয়েকদিন যাওয়ার পরে দেখবো, দেখি যেটার মুখ ফাটছে সেই দানাটা হবে, যেটার মুখ ফাটছে সেটা বোনা হয়েছে, আর যেটা ফাটে না সেটা বুনি নেই। এভাবে বুনলে বাদে আপনাদের শশা গাছ সবটি হবে, একটাও মার যাবে না। আমরা তেমনি বুনছি। তো দেখছেন কত শশা গাছ এখানে হইবে। আর ঘাস এই যে নতুন করে বোনা হয়েছে আবার এই পাশ দিয়ে বরাবর, ঘাসে কম পরে দেয়, নতুন করে বুনছি। এই যে পায়রা, এক বাড়ি থেকে পায়রা গাছ এনে বুনছিলাম, বাড়ির দানা না তো কিনে আনছিলাম, কিনে আনছি। এই দেখেন না খালি সরষে ফুল, পায়রা গাছ বেশি হয় নাই, বেশি বেশি করে পানি দেওয়া হইতেছে। পানি দেওয়ার ফলে ঘাস তাড়াতাড়ি উঠে যায় তো। আর শশা গাছ কেমনে বুনবেন বললাম, অমনি একবার আপনারা বুনে দেখেন, লাভ হয় না লস হয় পরে আমার কমেন্ট করে জানাবেন। আমরা ওইভাবেই শশা, তারপরে এই যে কি জানি কয় যে টমেটো আর অনেক কিছু তেমনি বুনি। এই যে এই বুনছি ফুলকপি, শসা, টমেটো মনে পড়ছে, তারপরে আর একটা লুস্তা, যে সমস্ত দানা জাতীয় জিনিস আমরা তেমনি বুনি, ঘেরা ওটাই তারপরে বোনা হয়। এই দেখেন ফুলকপিতে এখনো ফুল আসে নাই।
ফুলকপি আমাদের বাড়ির, আমরা দানা কিনাই না, বাড়ি আমরা চারা ফেলাইছিলাম। এই কপিকে বলে ফ্রেশ কপি। এই তো এন্দে জাল টানাই দিব, এই খোটা গাড়া হয়েছে, এই শিয়ালে কপি ছিঁড়া ফেলাই দেয়। কপি ছিঁড়া ফেলাই দেয় তো ওই শিয়াল ইন্দে যায় অনেক কপি নষ্ট করছে। এই তো টমেটো ক্ষেত। এই টমেটো সম্পর্কে আর একদিন আসবো, কিভাবে বুনতে হয় বলবো, এটা আজকে না দেখালাম। দেখুন পেঁপে ক্ষেত করছে। আর আমার এই যে এই দুই পাল্লা বিক্রি করব, কারো যদি লাগে বললেন। এই তো দুইটা আর ওই যে একটা, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা বিক্রি করব। যার যে দুইটা পছন্দ হয় সেই দুইটা বিক্রি করব। কারো লাগলে বললেন, তো দুই পালা বিক্রি করব। টাকার দরকার এখন বর্তমানে, খামারের দুধ কমে গেছে, এখন বসি কি দিয়ে খাওয়াবো, তাই তো খেরের পাল্লা দুইটা বিক্রি করব। পাল্লা অনেক বড়, এই আপনার সরজমিনে এসে দেখতে পারবেন কীরকম পাল্লা, বড় না ছোট, তারপরে দেখে নিতে পারবেন। এই তো দেখছেন। সবাই ভালো থাকবেন। আর আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কারো যে পাল্লা লাগে বললেন। গাড়ির রাস্তা আছে, কোনো সমস্যা নাই। ওই যে গাড়ির রাস্তা আমাদের, ওই যে ওইখান থেকে, ওই যে গ্রামে, এখান থেকে একটু কলপিটো, আবার এই যে গাড়ির রাস্তা একখানে, এটা কোনো সমস্যা নাই। যে কারো লাগে বললেন, অযথা কেউ ফোন দিয়ে না। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।